আপনাদের দোয়া আল্লাহর অসীম রহমতে আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন Amin Media two, কথা বলছে আমি লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক নুরুল আমিন। প্রিয় বন্ধু, আপনারা যে যেখানে আছেন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা লাইভে যুক্ত হন, অনেক ভালো লাগবে। জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা এখানে কথা বলে থাকি। আমার বলা কথাগুলোর মধ্য থেকে একটা কথাও যদি আপনার জীবনের সঙ্গে লেগে যায় তাহলে আমি ধন্য হব। আপনার হৃদয়ে যদি লাগে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধু, জীবন বদলা জীবন বদলে দেওয়ার মতো কথা আমরা সবসময় আলোচনা করে থাকি, যে কথাগুলো আপনার খুব উপকারে আসবে সে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি। আমাদের কারো জীবন রঙিন নয়, কিন্তু জীবনকে রঙিন করে তুলতে হয়। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন দেখে বসে থেকে লাভ নেই যদি আপনি স্বপ্ন স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ না করেন। আপনাকে সবসময় মনে রাখতে হবে, স্বপ্ন আপনাকে পথ দেখাবে, কিন্তু কাজ আপনাকে উপরে টেনে তুলবে। আপনাকে স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে, এটাই জীবনের বাস্তবতা। আপনি শুধু স্বপ্ন দেখবেন কিন্তু কোনো কাজ করবেন না, আপনার সেই স্বপ্ন দেখার চাইতে না দেখা অনেক ভালো। স্বপ্ন পূরণের জন্য কাজ করেন। যারা শুধু স্বপ্ন দেখে কোনো কাজ করে না, তাদের জীবন বৃথা। কাজ ছাড়া স্বপ্ন পূরণ সম্ভব নয়। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সে স্বপ্ন পূরণের জন্য যদি আপনি কাজ না করেন তাহলে আপনার স্বপ্ন দেখা বৃথা। তাই জীবনকে সুন্দরভাবে সাজাতে হলে আপনাকে কোনো না কোনোভাবে কাজ করতে হবে, কাজের প্রতি আন্তরিক হতে হবে।
চল ভাই,
মনে রাখবেন, বেকার জীবন হচ্ছে একটি অভিশাপ।
এতে কইলে আপনি কি ওদিকে যাবি টাবি আছে না?
তাই
কি আইলে সকালে ভাববেন, আমি বারবার কইছি আরেকটু ভাইবেন টাইম নেই। না বারবার থাকবে কথা বলা। জি আইলে টি আইলে আর দিব কি পাই না দিন কেমনি।
তাই কোনোভাবে বেকার থাকা যাবে না।
না দাবি দেখবে সকালে,
বেকারত্বের অভিশাপ থেকে আমাদেরকে মুক্ত নিতে হবে।
বাবু দর্জি আছে তো
আর কিভাবে আপনি বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবেন,
সকালে দাবি ভিতর বন্ধ রাতে
আসুন আমরা
না মোবাইল লই যাবো, আমি মোবাইল
এমনি কোথাও
সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি।
টি I করি এরপর টি আমরা মোবাইল দেবো।
আপনি কি লেখাপড়া করেছেন? আপনি কি চাকরির পিছনে ঘুরছেন? চাকরি পাচ্ছেন না, এই তো টেনশন।
সকালে ভাবতে পারে না দশটার দিকে আর নয়টার দিকে
কি করবেন দিশে পাচ্ছেন না, এই তো টেনশন।
এলে এর থেকে আবার দিন কোন দিন কই তুই
অথবা আপনি লেখাপড়া করেননি, কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ছে, জীবন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, কি করবেন?
এটা কম্বু খেলে আরো হয়
এসব নিয়েই তো আপনি ভাবতেছেন, তাই না? চিন্তার কোনো কারণ নেই। আসুন আমরা আলোচনার মাধ্যমে সঠিক পথ খুঁজে বের করার চেষ্টা করি। আপনি লেখাপড়া করেন বা না করেন সেটা বড় কথা নয়। আপনি চাকরির পিছনে ঘোরার দরকার নেই। ঘুরঘুর করে শুধু চাকরির পিছনে ঘুরে হয়রান হওয়ার কোনো দরকার নেই। চাকরি আপনার পিছনে ঘুরবে, আপনি সেভাবে নিজেকে গড়ে তুলুন। সেজন্য আপনাকে কি করতে হবে? সেজন্য আপনাকে উদ্যোক্তা হতে হবে। আর উদ্যোক্তা হতে বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। আপনি অল্প পুঁজিতে কিছু একটা করেন। আপনি অল্প পুঁজি খাটিয়ে ছোট একটা ব্যবসা শুরু করতে পারেন। সময় তো এমনিতে কেটে যাচ্ছে, বসে বসেই তো আপনি সময় কাটিয়ে দিচ্ছেন।
জানি
তাই বসে থেকে আপনার সময় কাটিয়ে দেওয়ার দরকার নেই।
না সমস্যা মোয়া দিয়ে
আপনি ধরুন আপনার এলাকায় যদি কোনো কসমেটিক্সের দোকান থাকে, তাহলে আপনি এক দুই হাজার টাকা নিয়ে সেই কসমেটিক্সের দোকানে যান এবং দোকানদারকে আপনি খুলে বলুন, দোকানটি অবশ্যই পাইকারি দোকান হতে হবে।
কি শ্বাস হইলে নিলাস না
দোকানদারকে খুলে বলুন যে আমি প্রতিদিন আপনার এখানে আসবো, আপনার থেকে মাল নেব এবং সেই মালগুলো আমি বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে বিক্রি করব, আপনি আমাকে একটা সুযোগ দেন।
মনিরের সাথে শিখে দিয়ে ইয়া ইয়া নিজের কাম দেখতে হয় এই মেকানিকের গলা
এক বন্ধু লিখেছেন, said hi
এগুলো দেখতে ইয়া গালাগালি গালাগালি শুরু হয়ে যায়।
M R Miraj S hi.
ওই জন্য দিল ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এখানে কথা বলে থাকি প্রিয় বন্ধু।
আরেক বন্ধু যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করেছেন। আপনাদের দুজনকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আরো যারা যুক্ত আছেন অথচ কমেন্ট করেননি, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কমেন্ট করুন, আপনাদের অনুভূতি প্রকাশ করুন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। প্রিয় বন্ধু, আমরা এখানে সবসময় জীবনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের কাছে স্মরণীয়। জীবন চলার পথ কিভাবে সুন্দর হবে, সহজ হবে, আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলি। তো কথা বলছিলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছে। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন।
না সাহেব সাহেব
তো প্রিয় বন্ধু, আপনি অল্প পুঁজি নিয়ে আপনি একজন আপনার এলাকার একটি পাইকারি কসমেটিক্সের দোকানে যান, আপনার অনুভূতি আপনি তার কাছে প্রকাশ করুন।
এবার দেন না
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ। আবার গভীর রাতে যখন বাড়িতে ফিরি তখন ঘুমাবার আগে সামান্য কিছু খাই।
আমি নয়টা দশটা দিন
তো প্রিয় বন্ধু, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আমার মোবাইলে আইলে তুই নিজে না
আপনারা সবাই আমার আইডিতে যুক্ত হয়ে যান এবং সেখানে কমেন্ট করুন, যাতে আমিও আপনার লাইভে যাইতে পারি, আপনার ভিডিওতে দেখতে পারি এবং আপনার আইডিতে যেতে পারি।
আর কাল ভাগ না আমাদের আছে আমাদের কেমনে আমার দিয়েছেন টিয়ারা লই গেল
তো আমরা যখন যে কাজটি করব ইনশাল্লাহ সবাই
দুই সাইডে আমার একটি নাই আছে
সক্রিয়ভাবে কাজ করার চেষ্টা করব।
না হালি ওকে ব্যথা করছো টিয়া তাহলে
আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি এই প্ল্যাটফর্মকে নিয়ে স্বপ্ন দেখি। বা আমার সাথে আরো অনেক বন্ধু আছে, যুক্ত আছে, যেমন আপনারা যুক্ত আছেন।
তুই সে না দেশে গে
আমি দেখছি আমাদের ভিতরে অনেক বন্ধু খুব ভালো এগিয়েছে,
এটা গেছে না
তারা সফলতার পথ ইনশাল্লাহ খুঁজে পেয়েছে, তাদের আইডির মান অনেক ভালো।
বড়া বন্ধ হয়ে যাবে মোবাইলটা এমনিতেই
তো আশা করি আপনাদেরও আইডির মান অনেক ভালো। প্রতিদিন যদি এখানে ইউটিউবের গাইডলাইন মেনে আপনি আমি আমরা যদি আইডি চালাতে পারি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা এখান থেকে আমাদের জীবনের পথ খুঁজে নিতে পারবো।
বন্ধ হয়ে যাবে মোবাইলটা।
আমি এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা শুরু করছিলাম। তো প্রিয় বন্ধু, আপনি জানতে চেয়েছেন যে আমার গ্রামের বাড়ি কোথায়। আমার গ্রামের বাড়ি হচ্ছে বাংলাদেশ, বরিশাল বিভাগ, ভোলা জেলা, লালমোহন উপজেলা, লালমোহন পৌরসভা, এগারো নং ওয়ার্ড। তো ভালো লাগলো আপনি আমার পরিচয় জানতে চেয়েছেন। আরো খুশি হব যদি আপনি আমার বাড়িতে বেড়াতে আসেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
তো প্রিয় বন্ধু, কথা বলছিলাম যে অল্প পুঁজি নিয়ে আপনি কিভাবে জীবনের পথ খুঁজে পাবেন, সুন্দরভাবে জীবন চালাবেন, চাকরির পিছনে না ঘুরে আপনি আপনার কর্ম করবেন।
আশি নব্বই হাজার টাকা দিল।
তো আপনি একটি সামান্য পুঁজি নিয়ে আপনি একটি কসমেটিক্সের দোকানে যাবেন।
হ্যাঁ,
দোকানটি অবশ্যই পাইকারি দোকান হতে হবে। সে দোকানে গিয়ে দোকানদারকে আপনি বলবেন খোলামেলাভাবে যে আমি আপনার সাথে ব্যবসা করব, এখান থেকে কিছু মাল নিব এবং সেই মালগুলো আমি বিভিন্ন দোকানে দোকানে ঘুরে ঘুরে বিক্রি করব। অথবা গ্রামে গঞ্জে বিভিন্ন বাড়িতে গিয়ে আপনি বিক্রি করতে পারেন। আপনার ঘরে কিছু মাল যদি এনে রাখেন, সেখান থেকেও দেখা গেছে যে মালগুলো বিক্রি হয়ে যাবে। বাড়ির আশেপাশে যারা আছে তারা যখন জানবে যে আপনি কসমেটিক্সের মাল আনেন, তাহলে বিশেষ করে মহিলারা আপনার মালগুলো কিনতে আসবে। তো দোকানদার আপনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিবে আপনি কি কি মাল বিক্রি করবেন।
ভাই আরো দুই হাজার এক মাস পর, এক মাস পর আজকে কাল দিবি আবার
ওখানে যেই রেট নির্ধারণ করে দিবে, আপনি
আমার ব্যবসায়িক টাকা
অর্থাৎ যেই রেটে মাল কিনবেন তার সাথে একটু বেশি রেটে আপনি বিক্রি করবেন।
দিয়ে দেয় অন্তত
সাধারণত কসমেটিক্সের মাল আপনার হচ্ছে
এই দুই
তিরিশ টাকা দিয়ে কিনলে সেই মালটা একশো টাকা একশো বিশ টাকাও বিক্রি করা যায়।
ইনকাম ট্যাক্স দশ টাকা হাজার আমার দুই হাজার টাকা
কসমেটিক্সের ভিতরে ভালো একটা গোমর আছে। কমপক্ষে তিরিশ টাকা দিয়ে কিনলে পঞ্চাশ টাকা কমপক্ষে অনায়াসে বিক্রি করা যায়। তো আপনি এই ব্যবসাটি খুব সুন্দরভাবে আপনি করতে পারেন। আবার কিছু
আপনি বা অনেক মধ্যে দুই ভাই ভাই কত হবে তিরিশ টাকা দেন না।
খেলাধুলার সামগ্রী আপনি কিনে আনতে পারেন, খেলনা সামগ্রী আপনি কিনে আনতে পারেন, সেগুলো আপনি বিক্রি করলেন।
আর আমি দুই ভাই
আর মহিলাদের সামগ্রী আপনি আনবেন, সেগুলো আপনি বিক্রি করবেন।
আরে কয়দিন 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 এই সোনার গান, আরে গান রে
তারপরে এইভাবে আপনি চাকরির পিছনে না ঘুরে যদি আপনি নিজে উদ্যোগ নিয়ে কাজ করেন, স্বাধীনভাবে কাজ করতে পারবেন।
গান আগুনের মধ্যে যাইব।
কিটা কিটি লাগবে না,
এছাড়াও বিভিন্ন
বেলটা
এটা কদিন
আমাদের দেশে বিভিন্ন বেকারির দোকান আছে, সে সমস্ত
আনতে বেশি দেন
কদিন আমি ডেলি ডেলি দিবি
বেকারির কারখানা আছে, সে সমস্ত কারখানাতে গিয়ে আপনি সেখান থেকে কিছু মাল সংগ্রহ করলেন, কিছু বিস্কিট সংগ্রহ করলেন, এরপরে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে, বিভিন্ন চায়ের দোকানে ঘুরে ঘুরে আপনি সেই
আচ্ছা করে দুশো টাকা ধর, দুশো টাকা
তুই পান হিসাব কর, পান তিনটা
বিস্কিটগুলো বিক্রি করে দিলেন।
ধর হিসাব করে ধর, লগে লগ ধর।
পান তিনটা হরিয়ানা দিলে এগারোশো টাকা বলবো।
পাইকারি দামে কিনলেন, আবার পাইকারি দামে বিক্রি করলেন, কিন্তু মাঝে থেকে আপনি সামান্য কিছু লাভ করে
না আর দিলে
তোর বেটা খেলার মধ্যে আবার ডিস্টার্ব করে, ডিস্টার্ব মারে কতদিন হিসাবে মারে শুধু বেটা।
গেলেন। তো বিস্কিটের ব্যবসাটা তো একটা বেশি লাভ নেই, তারপরেও যদি আপনি ভালোভাবে করতে পারেন, ডেলি অন্তত পাঁচ ছয়শো হাজার টাকা এরকম আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ।
গান বহুত দিন আমি ধরে।
এই সমস্ত মাঝে
সবচেয়ে বেশি প্রফিট থাকবে যদি আপনি কসমেটিক্সের ব্যবসাটা সুন্দরভাবে করতে পারেন। কসমেটিক্সের ব্যবসায় প্রফিট বেশি যদি বেচা কিনা হয়, আর যদি বেচা কিনা না হয় তাহলে তো ধরা।
দে দে কয়েক
এই বলা এই
তবে অবশ্যই আপনাকে বেচা কিনা করতে হবে। আর সবসময় মনে রাখবেন, আপনি যদি ব্যবসা শুরু করেন, আপনি যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনাকে তো হাঁটতে হবে, রোডে ঘাটে থাকতে হবে, সেখান থেকে সেখানে আপনি খরচ খুব সীমিত পরিসরে করবেন, আয়ের সাথে মিল রেখে আপনি খরচ করবেন, না হলে দেখা গেছে যে আপনি আপনার চালানি খুঁজে পাবেন না। আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে।
তো প্রিয় বন্ধু, এছাড়া আরও কিছু পদক্ষেপ আপনি নিতে পারেন, যেমন খাটিয়ে আপনি একটি দশ পনেরো হাজার টাকার ভিতরে ছোট একটা আইসক্রিমের মেশিন কিনে আনতে পারেন। আপনার এলাকায় ঘুরে ঘুরে আপনি
তখন তো তাহলে তাই হলো।
আপনার এলাকার ছোটোখাটো কোনো বাজারে আপনি কোনো জায়গায় আইসক্রিমের মেশিনটি নিয়ে বসলেন, এরপরে আপনি আইসক্রিম বিক্রি করলেন। এরপর ছোটোখাটো চানাচুরের চানাচুর বানানোর ইয়ে আছে, মেশিন আছে, তারপরে বিস্কিট তৈরির মেশিন আছে, ডিম পোস্ট করার মেশিন আছে। এভাবে ছোট্ট একটা মেশিন কিনে এনে এরপরে আপনি নিজে কাজ শুরু করতে পারেন। এতে আপনার হবে কি, আপনি স্বাধীনভাবে আপনি আপনার কাজটি করতেছেন, করতে পারতেছেন। আর হচ্ছে সারাদিন আপনাকে গাধার মতো পরিশ্রম করতে হচ্ছে না, অন্যের কথা শুনতে হচ্ছে না, নিজের কাজটা নিজে স্বাধীনভাবে করতে পারতেছেন। আর নিজের বেকারত্ব আপনি দূর করতেছেন, করতে পারতেছেন।
না
চাকরির পিছনে আপনাকে আর ঘুরতে হচ্ছে না, বেকারত্বের গ্লানি আর আপনার ভিতরে থাকতেছে না। টেনশন মুক্তভাবে আপনি জীবন পরিচালনা করতে পারতেছেন। এভাবে যদি আপনি খেটে পিটে এক দুই বছর যদি আপনি ডক সুন্দরভাবে অল্প পুঁজি খাটিয়ে ব্যবসা শুরু করেন, এক দুই বছর পরে দেখা গেছে যে আপনার বড় একটা পুঁজি হয়ে গেছে। তো প্রতিদিন আপনি যা ইনকাম করেন সে সব টাকা আপনি খরচ করে ফেলবেন না, মাল কিনাতে যেটা যা তো যাবেই, ওখান থেকে কিছু টাকা বাঁচিয়ে আপনি প্রতিদিন অল্প অল্প করে সঞ্চয় করবেন, এক দুইশো পাঁচশো এরকম করে সঞ্চয় করবেন। প্রয়োজনে ব্যাংকে একটি অ্যাকাউন্ট আপনি খুলে রাখবেন। এভাবে একদিন আপনি বড় পুঁজি সঞ্চয় করতে পারবেন। এভাবে বড় পুঁজি আহরণ করে আপনি একদিন দেখা গেছে যে বড় সড়ো কোনো ব্যবসা দিতে পারবেন, অর্থাৎ আপনার ব্যবসার পরিসর আপনি আরও বাড়াতে পারবেন। এরপরে যদি আপনি চাইলে ঢাকা থেকে মাল কিনে এনে একটা ছোটোখাটো একটা ঘরে রেখে আপনি এই মালগুলো ঘুরে ঘুরে আপনি বিভিন্ন বাজারে বিভিন্ন দোকানে আপনি বিক্রি করতে পারতেছেন। ব্যবসার পরিসর বাড়লো, আপনি বসে বসে পাইকারি বিক্রি করলেন। বই, খাতা, কলম, কাগজ, তারপরে স্টেশনারি বিভিন্ন মালামাল, তারপরে বাচ্চাদের খেলনা সামগ্রী, এই সমস্ত কিছু, তারপরে মাছ, তারপরে জুতা, এগুলো আপনি যদি মন স্থির করেন যে আমি ব্যবসা করবো, তাহলে আপনি করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আমি এত কিছু বললাম আমার বাগনা না তাতে আর কিছু করলাম না। আমি দেয়া গেলাম তোর দুবার লই
এছাড়া যদি আপনি গ্রামের বাসিন্দা হন তাহলে আপনার জন্য আরও বিস্তারিত সুবর্ণ সুযোগ আছে।
আমরা আর কিছু করলাম
যেমন আপনি বাড়ির আশেপাশে আপনার নিজ বাড়িতে অনেক পুকুর আছে, ডোবা নালা আছে, সেগুলোতে আপনি মাছ চাষ করতে পারেন।
না, কাশিমাসে দৌড়ি গেছে।
অথবা বাড়িতে আপনার বাড়ির আশেপাশে বেশ কিছু পতিত জমি আছে, ওই সমস্ত পতিত জমিগুলোতে আপনি শাকসবজি করতে পারেন, এরপরে বিভিন্ন তরি তরকারি করতে পারেন।
রাশি
এভাবে বারো মাস আপনি করতে পারতেছেন, করার সুযোগ পাইতেছেন। একটু শ্রম দিলে এখান থেকে আপনি ভালো প্রফিট অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এভাবে আপনাকে আর বেকারত্বের গ্লানি নিয়ে আপনাকে আর ঘুরতে হবে না, আপনার বেকারত্বের সমস্যা কাটিয়ে উঠতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি চাইলে যে স্থান পরিবর্তন করে করতে পারেন, যে আমি আমার এলাকাতে করব না, আমি অন্য কোথাও গিয়ে এই কাজগুলো করব। যেমন আমাদের অঞ্চলে ফরিদপুর, তারপরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে লোকজন আসে। তারা দেখা গেছে ঘর ভাড়া করে বিভিন্ন মাল এনে সেগুলো বাড়ি বাড়ি গিয়ে হাটে বাজারে ঘুরে ঘুরে তারা সেগুলো বিক্রি করে। তো আপনি এরকম করতে পারেন। আপনি যদি কোনো এলাকায় যেতে না চান তাহলে আপনি শহরমুখী হতে পারেন। শহরে গিয়ে শহরের অলিতে গলিতে ঘুরে ঘুরে, শহরে তো লক্ষ লক্ষ মানুষের বসবাস, শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনি মাল বিক্রি করতে পারেন, খোলা মাঠে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর নিজের কাজ নিজে করতে কখনো লজ্জা নেই। আপনি দেখেন এইভাবে অনেকেই কিন্তু ছোট ব্যবসা থেকে অনেক বড় ব্যবসায়ী হিসেবে নিজেকে রূপান্তর করতে পেরেছে। তা আপনি চাইলে ভাঙ্গারি ব্যবসাও করতে পারেন, আপনার এলাকাও আপনি বসে ভাঙ্গারি ব্যবসা করতে পারেন।
হ্যাঁ মিয়া ওই আমি
এভাবে আপনি আপনার জীবনকে সাজিয়ে তোলার জন্য, আপনি চাকরি পান নাই কিন্তু সেজন্য আপনাকে অত অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই।
সামনে দা বেটা দিয়া দে।
আপনি যদি লেখাপড়া শিখে থাকেন তাহলে আপনি কম্পিউটার শিখেন, যে কোনো জায়গায় আপনি কম্পিউটার নিয়ে বসে যেতে পারেন। আপনি আরেকটা কাজ করতে পারেন, প্রেশার মাপা শিখেন, বাজারে বন্দরে শহরের যে কোনো জায়গায় আপনি ছোট্ট একটা টুল নিয়ে বসে পাশে লেখা থাকবে যে এখানে প্রেশার মাপা হয়। বাংলাদেশে অনেকে আছে যে প্রতিদিন প্রেশার মাপতে চায়,
এত না কি হইতো চোদ্দ দুশো দুই হাজার টিয়ার মতো আর দিয়ে উঠে লাগে।
প্রতিদিন প্রেশার মাপতে চায়, একটু খারাপ লাগলে অস্থির লাগলেই তো সবাই হঠাৎ করে হলো কোনো ডাক্তারের কাছে দৌড়ে দৌড়ে যায় না, একটু কষ্ট হলেও চুপচাপ থাকে, পরে ডাক্তারের কাছে যায়। কারণ ডাক্তারের কাছে যাইতে হলে এই মুহূর্তে টাকা পয়সার দরকার। তো আপনি ছোট্ট একটা জায়গার ভিতরে যদি একটি প্রেশার মেশিন নিয়ে বসে যান, তাহলে দেখা গেছে যে লোকজন আসলে আপনি প্রেশার মেপে বলে দিলেন যে আপনার প্রেশার এত এত। তা আপনাকে যখন আপনি প্রেশার মাপতে শুরু করবেন তবে তাহলে সেখানে একটি বিষয় আপনাকে জানতে হবে, বিশেষ করে সেটা হচ্ছে প্রেশার সর্বোচ্চ কত থাকলে ভালো হয় আর সর্বনিম্ন কত থাকলে ভালো হয়। তো যখন একেবারে নিচের দিকে চলে আসবে যেরকম থাকার কথা তার সাথে যদি কম হয় তাহলে লো প্রেশার, আর যদি বেশি হয় তাহলে হাই প্রেশার। তাহলে আপনি বলে দিলেন যে আপনার হাই প্রেশার অথবা আপনার লো প্রেশার, আপনি দ্রুত ডাক্তার দেখান, তাহলে সে সতর্ক হতে পারলো এবং দ্রুত ডাক্তার দেখাতে পারলো।
ওই কিনলাম রূপারি রূপারি কিনলাম আমি
এর পাশাপাশি আপনি হচ্ছে দেখা গেছে যে অনেকে তার ডায়াবেটিস আছে কি বা নাই এটা পরীক্ষা করতে চায়, তো সেজন্য ওই যে বিভিন্ন ইয়াতে পাওয়া যায় যে ডায়াবেটিস, ঘরে বসে ডায়াবেটিস মাপা যায়,
এরে চল্লিশ টাকা আজ কিনে
এরকম কাঠি পাওয়া যায়। আপনি কিছু কাঠি নিলেন, নিয়ে বসলেন, আর হলো ডায়াবেটিস মেশিন নিয়ে নিলেন, ছোট্ট, এটি অল্প পয়সার ভিতরে পাওয়া যায়।
আবার এটা আমি করছি এমনি একশো চল্লিশ টাকা জুতাই নিছে, ও আরেকবারে জিজ্ঞেস
ডায়াবেটিস মাপার একটা মেশিন নিয়ে নিলেন, আপনি প্রেশারও মাপলেন, ডায়াবেটিসও আপনি মেপে দিলেন, বাস।
এক সাইজ ছোট লইছিলাম তো এখন বড়
এভাবে যখন জানাজানি হয়ে যাবে তখন লোকজন সিরিয়াল পড়ে যাবে, দৈনিক আপনার কাছে আসতে থাকবে, আর অল্প টাকা নেবেন।
তো এক সাইজ ছোট লইছি, বড় নাই
প্রেশার মাপতে আপনি দশ টাকা নিলেন, আর ডায়াবেটিস মাপার জন্য সেখানে তো খরচ আছে, সেখানে আর একটু বেশি নিলেন, বাস আপনার হয়ে গেল, সুন্দরভাবে আপনার জীবন চলে যাবে।
মানে বড় হয় না, বুঝছেন নাই?
পাশাপাশি আপনি আরেকটা কাজ করতে পারেন, অনেকেই করে এই কাজটা, সেটা হচ্ছে আপনি
আমার ফোলার জুতা দিয়ে আসে হ্যাঁ জুতা দিয়ে আছে আচ্ছা
ওজন মাপার একটা মেশিন আপনি পাশে রাখতে পারেন। তো দেখা গেছে যে অনেকে শখের বশে অনেকে ওজন মাপে, তো সেখানে দুই টাকা বা পাঁচ টাকা এরকম আপনি তাদের কাছ থেকে নিতে পারেন। এটা নিজের কাজ,
আপনার কি ফোন দেয় বুঝছেন?
আমি এটা কইলাম আমার কারেন্টে
নিজের কাজটি আপনি নিজের মতো করে করবেন ইনশাল্লাহ।
তোমরা কথা কই
তাহলে আপনি দেখা গেছে যে আপনাকে আর টেনশন ফিল করতে হবে না, আপনি খুব সুন্দরভাবে নিজের মতো করে আপনি আপনার নিজের জীবনটি পরিচালনা করার আপনি সুযোগ পাইতেছেন, আপনার অন্ধকার জীবন আলোর পথে চলে এলো। পাশাপাশি আপনি আপনি আরেকটা কাজ করতে পারেন, ঢাকা শহরের বিভিন্ন মার্কেটে কম দামে বই কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনি বই কিনে আপনার এলাকায় এনে এরপরে আপনি শিক্ষিত লোকজনদের কাছে গিয়ে গিয়ে আপনি বইগুলো বিক্রি করে দিলেন, এবং তাদের কাছে যখন আপনি বই নিয়ে যাবেন, অর্থাৎ আলোর ফেরিওয়ালা আপনি হইতে পারেন, তাদের কাছে আপনি গিয়ে বই বিক্রি করলেন, এতেও আপনি ভালো প্রফিট আপনি সেখান থেকে পাবেন।
আমরা কি একটা মামা উঠতে হয়েছে
এরকম ছোটখাটো অনেক ব্যবসা আছে। আপনি আপনার বাজারে ছোট্ট একটা দোকান নিয়ে ছোট্ট একটু জায়গার ভিতরে বসে আপনি তরি তরকারি বিক্রি করতে পারেন। হ্যাঁ, এভাবে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারেন। লজ্জা নয়, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, নিজের কাজ নিজে করতে হবে।
কিলে একজনে দিয়ে সাথে
এখানে লজ্জা রাখলে আপনাকে চলবে না। আর যদি আপনার ভালো শ্রম দেওয়ার অভ্যাস থাকে তাহলে আপনি আপনার এলাকায় বিভিন্ন রাজমিস্ত্রি আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, রাজ রাজমিস্ত্রি কাজ করতে পারেন।
কিন্তু বসে থাকলে চলবে না। বসে থাকলে আপনি আপনার জীবন পথ হারিয়ে ফেলবেন।
শোন, যারা যারা উদ্দুর লাগবে গেছে।
লোকজন আপনাকে খারাপ বলবে, খারাপ ভাববে। আপনি বসে থাকলে চলবে না। প্রিয় বন্ধু, আমার কথা কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দেন।
হ্যালো।
আমাদের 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 সমাজে অনেক বেকার যুবক আছে যারা পথ খুঁজে পাচ্ছে না। আমার এই ভিডিওটা যে তাদের অনেক কাজে লাগবে। তো আপনি আমার এই ভিডিওটা শেয়ার করে দেন। দেখা যাচ্ছে যে আপনার বন্ধু বান্ধবদের ভিতরে অনেকে আছে যে তারা জীবনের পথ খুঁজে পাচ্ছে না। এরপরে আপনি দেখবেন যে অনেকে ডিলারশিপ আনে, আপনি যোগাযোগ করে যারা ডিলারশিপ আনে তাদের মাধ্যমে আপনি কাজ করতে পারেন। বিভিন্ন দোকানে দোকানে ঘুরে ঘুরে মাল বিক্রি করতে পারতেছেন। আপনি যদি বেগম বাজার যান, বা আপনি বেগম বাজার থেকে অল্প পুঁজি খাটিয়ে সেখানে খুব ভালো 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 বেকারি সামগ্রী পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে আপনি আপনার এলাকায় সুন্দরভাবে আপনি বিক্রি করতে পারেন। এরপরে ঢাকা চকবাজার সহ এর আশেপাশে কিছু দোকানে দেখবেন আপনি অনেক ভালো ভালো খেলনা সামগ্রী পাওয়া যায়, আপনি সেগুলো সেখান থেকে কিনে আনেন। এরপরে আপনি সেখান থেকে কিছু সামগ্রী, সেখানে কিছু সামগ্রী আছে মানে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করে, পাঁচশো পাঁচ টাকা করে বিক্রি করে। আপনার হলো প্যাকেট করা সহকারে দেখা গেছে যে আড়াই টাকা তিন টাকা খরচ হয়, কিন্তু পাঁচ টাকা করে বিক্রি করে। আবার কিছু কিছু আছে দশ টাকা করে বিক্রি করে, অর্থাৎ কয়েক পদের মাল একত্র করে এরপরে তারা বিক্রি করে পাঁচ টাকা করে প্যাকেট বানিয়ে তারা বিক্রি করে পাঁচ টাকা করে লটারির মতো।
বিকাশে কি ঝামেলা নাই না? বিকাশে ঝামেলা নাই।
এটারে ফোলা বানিয়ে সুন্দর একটা কাগজ দিয়ে ওটাকে মুড়িয়ে দেয় প্যাকেটটারে, হ্যাঁ, তাতে ফোলা বানিয়ে গিফট হিসাবে ওখানে থাকে একটা চকলেট থাকে, একটা আংটি থাকে, একটা লিচু থাকে, একটা খেলনা জাতীয় ছোট্ট একটা কিছু থাকে। এতে মানে দুই থেকে তিন টাকার ভিতরে আপনার সব কাজ কমপ্লিট হয়ে যায়। এরপর আপনি সেটা বিভিন্ন পাইকারি দোকানে আপনি দিতে পারেন, অথবা আপনি ঘুরে ঘুরে যেখানে স্কুল আছে সেখানে গিয়ে আপনি বিক্রি করতে পারেন। এইভাবে আপনি আপনার জীবন যাপনের পথ, জীবন চালানোর পথ সহজভাবে আপনি গড়ে তুলতে পারেন, এতে আপনারই লাভ। তো প্রিয় বন্ধু, আমার কথা কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করেন। আর যারা এখনো আমার আইডিতে যুক্ত হননি, আপনাদেরকে আমার আইডিতে যুক্ত হয়ে আমার সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমি নিয়মিত লাইভ করে হঠাৎ করে কাল পরশু দুই তিন দিন আমি লাইভে আসতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় বন্ধু, আমার এখানে সবসময় জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা সবসময় কথা বলে থাকি।
আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা সেটা আমাকে কমেন্টে আপনারা জানাতে পারেন, আমি অনেক উপকৃত হব, আপনারা কমেন্টে জানান। তো প্রিয় বন্ধু, যারা আমার সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা আমার সঙ্গে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাকে আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করছি। আপনাদের সকলের প্রতি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা রইল যে আপনার মূল্যবান সময়টুকু আপনি আমার এখানে দিয়েছেন। আপনাদের আপনাদের সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রইল। আমি চাই আপনাদের প্রত্যেকের আইডির সাথে যুক্ত হতে চাই। তো আপনাদের প্রত্যেকের আইডির সাথে যুক্ত হতে হলে সেই সুযোগটি তো আপনারা আমাকে দিতে হবে। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমার আইডিতে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন। আমি অনুরোধ করব যে আপনি যে কারো ভিডিও আপনি না দেখে কখনোই কমেন্ট করবেন না। ভিডিও যদি আপনি না দেখে কমেন্ট করতে যান তাহলে সেখানে বা আপনি বিপদে পড়তে পারেন। তো প্রিয় বন্ধু, আপনাদের অবগতির জন্য আমি আরেকটা বিষয় স্পষ্ট করে জানিয়ে রাখছি যে যেহেতু আমি বাজারে বসে লাইভ করতেছি, আউটডোর থেকে যে সাউন্ডগুলো ভেসে আসে, বিভিন্ন মানুষের কথা, মিউজিক বা অন্য মোবাইল থেকে আওয়াজ, সেগুলো কিন্তু আমার লাইভের অংশ না। আমি যে কথাগুলো বলতেছি শুধুমাত্র সেটাই হচ্ছে লাইভের অংশ। তো প্রিয় বন্ধু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে সময় দেওয়ার জন্য। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল।